1550-এ আজকে তোমাদেরকে দেবো অপূর্ব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। তার কারণ হচ্ছে প্রত্যেকটা শাড়ি এক পিস দুই পিস করে কালার অ্যাভেলেবেল রয়েছে, সেই কারণে স্টক ক্লিয়ারেন্সে তোমাদেরকে দেবো মাত্র 1550-এ 2000 3000 টাকার শাড়ি। তো একদম লেট করবে না ভিডিওটা দেখতে, ঝটপট করে বুকিং করবে। চলো প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা জাম কালার বলো বা যাই বলো পার্পল কালার বলো, অপূর্ব সুন্দর একটা শাড়ি। এগুলো বলতে পারো পুজোর জন্য স্পেশাল একটা শাড়ি। পুজো আসছে, এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু অফারে পেলে খারাপ হয় না। তো চলো খুলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাবে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, পুরো মিনাকারি কাজে ঠাসা রয়েছে, ইয়েলো কালার বেগুনি কালার দিয়ে কিন্তু পুরো ঠাসা রয়েছে। এই সাইডে রয়েছে লাটকান, যেটা অপূর্ব সুন্দর লাগছে। আর এই যাচ্ছে হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রথমের পাড় যাচ্ছে একটা সরু, তারপরে আঁচল যাচ্ছে, তারপরে কিন্তু পুরো শাড়িটা যাচ্ছে। পুরো শাড়িটা তোমাদেরকে দেখাবো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার সুন্দর একটা চওড়া পাড়। আর বুটাগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে মিনা রয়েছে। এগুলো আজকে তোমরা অফারে পাবে মাত্র 1550 টাকাতে। জাস্ট ছেড়ো না যে প্রাইসে পাচ্ছ। আর সবাইকে বলবো যে প্রাইসে তোমরা এগুলো পাচ্ছ, হাতে পাওয়ার পরে প্লিজ একটা করে রিভিউ কিন্তু দেবে। এই যাবে হচ্ছে শাড়িটা, আমি অল ওভার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখো কোনো জায়গায় গ্যাপ পাবে না, পুরো শাড়িটাতেই কিন্তু বুটা থাকবে। এবার চলে যায় এটার ব্লাউজ পিস। দেখো শাড়িটার ব্লাউজ পিসটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর দেখতে। ব্লাউজ পিসেও কিন্তু ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এই যাচ্ছে হচ্ছে পাটটা। ঝটপট করে বুকিং করো মাত্র 1550 টাকায়। পছন্দ হলে কিন্তু বুকিং নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু WhatsApp করবে 075850 03131 নাম্বারে। চলো এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিন কালার দেখা একটা। এবার দেখাচ্ছে গ্রিন কালারের একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে গ্রিন কালারের শাড়িটা, ডুয়েল টোন রয়েছে। যারা ভাবছো একটু এজের কাউকে দেবে, এটা কিন্তু দিতে পারো, এটা খুব সুন্দর। হ্যাঁ রেড রয়েছে এটাতে, রেড যদি নিতে চাও তো এটা নিতে পারো, যদি রেড বাদে নিতে চাও তাহলে অন্য শাড়ি নিতে হবে। এই যাচ্ছে হচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, আঁচলের কাজটা দেখো পুরো ঠাসা একটা কাজের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে সাইডের বর্ডারের কাজটা, আর এই যাবে হচ্ছে শাড়িটার বডিটা, মানে এখানেও কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাড়টা, দেখো খুব সুন্দর দেখতে। আর বডির বুটাগুলোও দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডির বুটাটা, প্রচন্ড সুন্দর, একটা ইয়েলোর সাথে গ্রিনের একটা ডুয়েল টোন যাচ্ছে। অল ওভার শাড়িতে থাকবে কিন্তু ওয়ার্ক, দেখো অল ওভার শাড়িতে থাকবে কিন্তু ওয়ার্ক। ঝটপট করে বুকিং করো। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এইটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। ঝটপট করে কিন্তু বুকিং করবে আমাদের WhatsApp নাম্বারে। এবার দেখিয়ে দেবো একটা টিয়া কালারের শাড়ি। দেখো এবার দেখিয়ে দিচ্ছি একটা টিয়া কালারের শাড়ি, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে। এই যাচ্ছে হচ্ছে টিয়া কালারের শাড়িটা, পুরো শাড়িতে আমকলকা মোটিভ, যারা মিনা অতটা পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম বেস্ট। এরকম গুড়ি গুড়ি ডিজাইনের মধ্যে কিন্তু আঁচল যাচ্ছে, আর বডির কাজটা কিন্তু যাচ্ছে এরকম আমকলকা ডিজাইনের। পাড়টা দেখিয়ে দিই, পাড় যাচ্ছে কিন্তু এইরকম। ঝটপট করে স্ক্রিনশট নেবে। অল ওভার শাড়িতে রয়েছে এরকম সুন্দর একটা কাজ। আর কালারটা কেমন বলবে, কপার জারিতে কিন্তু রয়েছে, ঠিক আছে? এটা যে কাজটা রয়েছে এটা কিন্তু কপার জারিতে রয়েছে। এটা যাবে হচ্ছে বিপি পোর্শনটা, হাতা এটা বসাতে পারবে, এটা যাচ্ছে বিপি পোর্শনটা। মাত্র 1550-এ পেয়ে যাবে। এবার দেখাচ্ছে একটা রানী কালার, দেখো রানী কালারের একটা শাড়ি দেখায়। প্রত্যেকটা শাড়ি দেখলেই বুঝতে পারবে যে এক্সক্লুসিভ, ঠিক আছে? এখানে যে শাড়ির সিরিজটা আমি আজকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে শাড়িটার বডি পোর্শনটা। এই যে বুটাটা, বুটাটা জাস্ট দেখো কতটা নিখুঁত কাজ করা রয়েছে বুটাটার মধ্যে। আর এই যাচ্ছে শাড়িটার পাড়টা, ঠিক আছে? একেবারে রানী কালার যেটাকে বলা হয় সেই রানী কালারেরই রয়েছে। অফার প্রাইসে পাবে মাত্র 1550 টাকায়, ঠিক আছে? মাত্র 1550 টাকায়, লেট করবে না। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার একটা স্কাই কালারের শাড়ি, সরি ময়ূরকণ্ঠী কালারের শাড়ি দেখায়। এটার দুটো কালার রয়েছে, দুটো কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, খুব সুন্দর দেখতে। আর এই যাবে হচ্ছে বডিটা। যারা ময়ূরকণ্ঠী কালার খুব পছন্দ করো এই শাড়িটা একদম মিস করবে না। আর এই যাচ্ছে হচ্ছে পাড়টা, একদম চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে, পিকক ব্লু কালার। ঝটপট করে বুকিং করবে, অনলি 1550, 1550। আচ্ছা, অরিজিনাল প্রাইস কিন্তু 1550 না, তোমরা সবাই জানো এগুলোর প্রাইস কিন্তু অনেকটা হাই। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। এটার যে কালারটা আমি বললাম, এই যাচ্ছে এটার কালার। এটার কালারটা জাস্ট দেখো, মারাত্মক সুন্দর দেখতে একটা কালার, মানে জাম কালারের সাথে রানি রেড কালারের কম্বিনেশন। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। সেম ডিজাইন রয়েছে, শুধু কালারটা আলাদা। যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটা বুকিং করবে, ঠিক আছে? এটারও বিপিটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। বুকিং নাম্বারটা আরো একবার বলি, 7585003131 নাম্বার আমাদের বুকিং নাম্বার। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি আরো একটা স্কাই কালারের মধ্যে, লাইট স্কাই কালারের মধ্যে, এটাও কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, এটাতেও রেড রয়েছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। বডিটা আমি ক্লোজ করে দেখাই, এই যাচ্ছে হচ্ছে বডি ডিজাইন। রেড এর সাথে স্কাই ব্লুর একটা সুন্দর ডুয়েল টোন যাচ্ছে সেইটাতে, আর এরকম লোটাস মোটিভের মধ্যে কিন্তু সুন্দর একটা পাড় যাচ্ছে। পছন্দ হলে কিন্তু এগুলোর জন্য একদম দেরি করবে না, কারণ প্রচন্ড এক্সক্লুসিভ শাড়ি, ঠিক আছে? প্রচন্ড মানে প্রচন্ড এক্সক্লুসিভ শাড়ি, ঝটপট করে তোমাদের বুকিং করতেই হবে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখাচ্ছি সিলভার গোল্ডেন কপার তিনটে জড়িতে একটা সুন্দর শাড়ি, গোলাপের একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে, যারা একটু মালবেরি বা ব্রোকেট টাইপের শাড়ি খুব পছন্দ করো তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা শাড়ি। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি। কি সুন্দর জাস্ট দেখো শাড়িটা, মানে অল ওভারে এরকম জাল জাল কাজ করা রয়েছে। আর এই যে গোলাপটা রয়েছে দেখো, এই পাতাগুলো কপার জারি, এটা সিলভার জারি, এটা কিন্তু গোল্ডেন জারি, সবকটা জারিতে রয়েছে। যে কোনো জুয়েলারি দিয়ে তোমরা ক্যারি করতে পারবে, মারাত্মক ভালো লাগবে দেখতে। আর কালারটা যাচ্ছে কিন্তু মেরুন কালার, দেখো অল ওভারে কাজ রয়েছে। এটারও বিপিটা আমি দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। আচ্ছা সরি, আমি কালারটা একটু ভুল বলেছি, এটা কিন্তু ওয়াইন কালার, হ্যাঁ মেরুন না, আমি ভুল করে মেরুন বলে ফেলেছি, এটা ওয়াইন কালার যাচ্ছে। চলো এবার দেখিয়ে দিচ্ছি আরো একটা ব্লু শেডের কালার, ঠিক আছে? আরো একটা ব্লু শেডের কালার দেখাচ্ছি, এটাও সুন্দর দেখতে। এটা তোমরা যারা একটু এজের রয়েছে দিতে পারো, কিন্তু একটু ডার্ক শেড, কিন্তু এটাতে রেড নেই। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই জায়গাটা দেখো পুরো আঙুর ফলের মতো দেখতে লাগছে, ঠিক আছে? খুব সুন্দর মিষ্টি দেখতে এই ডিজাইনটা। আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। অনেক দিদিরা রয়েছে যারা এরকম বড় বুটার সাথে ছোট ছোট বুটা খুব পছন্দ করে, সেরকমই একটা ডিজাইন। আর এই যাচ্ছে হচ্ছে পাটটা, দেখো কালারটাও একদম আনকমন, ডুয়েল টোন রয়েছে, রেড না ঠিক, আর রানীর সাথে ব্লু এর একটা ডুয়েল টোন যাচ্ছে হালকা। তো যারা হাতে পাবে আমি সবাইকে বলছি প্লিজ একটু রিভিউ দিও শাড়িগুলো কেমন লাগছে, কারণ এই শাড়ির কোয়ালিটি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসের একেবারেই নয়। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। লাস্ট একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি জাম কালারের মধ্যে। এইটার আঁচলটা আমার খুব পছন্দ, দেখো আঁচল বলছি সরি, এটার পাড়টা আমার বেশ ভালো লাগে। এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, ঠিক আছে? আঁচলে কিন্তু মিনা রয়েছে। আর এটা পাড়টা জাস্ট দেখো, এটা সুন্দর আমকলকা মোটিভের মধ্যে একটা সুন্দর পাড় রয়েছে। আর এই যাচ্ছে মিনাকারি বুটাগুলো, ঠিক আছে? এই যাচ্ছে মিনাকারি বুটাগুলো, খুব সুন্দর দেখতে। অল ওভার শাড়িতে এরকম ছোট ছোট বুটা রয়েছে। প্রাইস যাচ্ছে অফার প্রাইস 1550, ঠিক আছে? অফার প্রাইস কিন্তু এগুলো সব 1550। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা। সরিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি যেগুলো দেখালাম প্রত্যেকটা পাবে 1550-তে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। একদম লেট করবে না, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সক্লুসিভ, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।